ছবি আমরা দেখাচ্ছি সকাল থেকে। তবে যে মর্মান্তিক ঘটনা তা হলো এই জল জমে কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কলকাতা শহরে মৃত্যু হয়েছে চারজনের, কমপক্ষে চারজনের মৃত্যু। কালিকাপুর, গড়িয়াহাট, বেনিয়াপুকুর এবং নেতাজি নগরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এই ঘটনা ঘটেছে। গোটা শহরে বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ পরিষেবা। প্রবল বৃষ্টিতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে চারজনের মৃত্যুতে কিন্তু এলাকায় শোকের ছায়া ছড়িয়ে পড়ে। জানা গেছে নেতাজি নগরে একজন সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। জমা জলের মধ্যে সাইকেল চালাতে গিয়েই এই দুর্ঘটনা। তবে এই পুরো ঘটনায় কিন্তু পৌর নিগমের ব্যবস্থাপনার দিকে অভিযোগের আঙুল উঠছে। বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গের Bjp মুখপাত্র রাজর্ষি লাহিড়ী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে টেলিফোন লাইনে। রাজর্ষি বাবু, এই যে কলকাতায় প্রবল বৃষ্টি, সেখানে আমরা দেখলাম কিছুক্ষণ আগেই মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্য, তিনি বলছিলেন যে 40 বছরে এভাবে বৃষ্টি হবে ভাবা যায়নি, তবে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। কিন্তু এই যে অকালে প্রাণ গেল চারজনের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, এই যে ড্রেনেজ সিস্টেমের অব্যবস্থা, প্রচুর সময় বৃষ্টি হবে সে কথা আগে জানার পরেও এই ছবি কলকাতা শহরে দেখা গেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
রাজনীতি করার সময় নয়, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, টেলিভিশনের পর্দায় এই একটি রাজনৈতিক দল যারা সরকার চালাচ্ছে, যাদের চুরি ছাড়া অন্য আর কোনো কাজ নেই। আজকে মেয়র ববি হাকিম, ফিরহাদ ববি হাকিম বলছেন 40 বছরে ভাবা যায়নি, আমফানে তো এরকম বৃষ্টি হয়েছিল এবং আমফানের পরেও তো এই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ছিল না। উড়িষ্যার থেকে নবীন পট্টনায়ক তৎকালীন মুখ্যমন্ত্রীকে এনডিআরএফ এর টিম পাঠাতে হয় গাছ কাটার জন্য, গাছ কাটার সরঞ্জাম পর্যন্ত এই সরকারের কাছে ছিল না। তো তখন ববি হাকিম জানতেন না। আজ থেকে বছর চারেক আগে যখন ওনাকে ইডি সিবিআই ডেকে পাঠিয়েছিল, তখন উনি কান্নাকাটি করেছিলেন যে কলকাতাকে আমাকে বাঁচাতে দিল না। উনি তো তখনও জানতেন যে কিরকম ভাবে বন্যা হচ্ছে। 2021 সালের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ববি হাকিম কলকাতার মেয়রকে পাশে দাঁড় করিয়ে নিয়ে বলেছিলেন, আপনারা এখন বাড়ি যাবেন কি করে, এখন তো গোটা পার্ক স্ট্রিট থেকে বাকি কলকাতা তো জলে থই থই করছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম তো জানতেন যে এখানে জমা জলের কি অবস্থা আছে। বাম আমল থেকে আমরা একটা জিনিস চিৎকার করে বলে যাচ্ছি যে যতগুলো কলকাতা শহরের পাম্প হাউস ছিল সেই ব্রিটিশ আমলের, আপনি সাদার্ন অ্যাভিনিউতে আসুন, একের পর এক পাম্প হাউস এখন বর্তমান সরকারের নীল সাদা রং করে পড়ে আছে। বাম আমলে সেই সমস্ত দুর্ধর্ষ দামি দামি মেশিনপত্র, পেতলের তৈরি করা মেশিনপত্র সে সমস্ত অকেজো হয়ে পড়েছিল। তৃণমূলের আমলে গোটা পাম্পের সমস্ত কিছু, যেহেতু পেতল ভারী মেটাল, দামি মেটাল, চুরি হয়ে গেছে, ফাঁকা পড়ে আছে পাম্প ঘরগুলো নীল সাদা রং করে। তো সেখানে নতুন পাম্পিং সিস্টেম যেটাকে ইমপ্লিমেন্ট করা, এটা কেন ববি হাকিম আজকে 2000 2015 সাল থেকে মেয়র হয়ে পড়ে আছেন ওনারা, তাহলে ওনারা কেন জানতেন না এই ঘটনাগুলো? ওনারা কেন বুঝতে পারলেন না? এটা হচ্ছে শুধুমাত্র নিজেদের গাফিলতি এবং নিজেদের দায়টাকে ঝেড়ে ফেলার জন্য। বলছে গঙ্গা দিয়ে জল ঢুকছে, তো বারবার করে যখন বলা হয়েছিল, পরিবেশবিদরা বলেছিলেন যে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডস জায়গাটাকে সল্ট লেকের যতটা হয়েছে বাকি জায়গাটাকে আনটাচড রাখুন। কেন এগুলোকে রাখা হচ্ছে না? কেন কসবা থেকে আরম্ভ করে বাইপাসের ধারে পুকুর একের পর এক বুঝিয়ে দিয়ে সেখানে বহুতল বাড়ি তুলে দেওয়া হচ্ছে? জলটা যে বেরোনোর যে রাস্তাটা বাগজোলা খাল দিয়ে, কারণ আমাদের কলকাতা শহরটা বাটির মতন, তো বাটির মধ্যে জল পড়ে তো জল জমছে, জলটাকে তো বার করতে হবে, তার একটা তো আউটলেট দরকার। বাগজোলা খাল থেকে যে পশ্চিমের উজান দিয়ে, গঙ্গার উজান দিয়ে বার করে দেওয়ার যে ব্যবস্থাপনাগুলো, একটা নালা একটা খাল যেগুলো আছে এগুলো ড্রেজিং হয় না। শহরের নিচে যে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম যেটা আছে, যেটা প্রত্যেক বর্ষার আগে গরমকালে পুরো মাটি তুলে পরিষ্কার করে দেওয়ার কথা, পুরো ক্লিন আপ করার কথা, যাতে প্লাস্টিক থেকে মাটি থেকে যা কিছু ড্রেনেজের মধ্যে জমা পড়ে আছে সেটা যাতে ক্লিয়ার হয়ে যায়, বর্ষায় যাতে জলটা বেরিয়ে যেতে পারে। এটাকে সিস্টেমেটিক ওয়েতে একটা রস্টার মেনটেন করে কেন করা হয় না? দেখুন, এই সরকারের ইচ্ছা নেই এবং কিছু অশিক্ষিত অসভ্য লোকেরা যখন হেলম অফ অ্যাফেয়ার্সে পৌঁছে যায়, যাদের মিশন থাকে না, মিশন থাকে না এবং অ্যাডমিনিস্ট্রেশন রান করার ইচ্ছা, মানসিকতা বা প্ল্যানিং থাকে না, তাদের হাতে যদি সরকার বা অ্যাডমিনিস্ট্রেশন করে তাহলে এই অব্যবস্থাটাই হবে।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে অব্যবস্থা এবং ব্যর্থ হচ্ছে পুর নিগম, যার জন্য এই জল দুর্ভোগে পোহাতে হচ্ছে এবার কলকাতাবাসীকে।
একদম। আপনি যে এই যে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঘটনাটি বললেন, এটা দুর্গাপুজোর সময় গাছ কাটা হচ্ছে, গাছ কাটার সময় বহু তার ছিঁড়ে ফিরে পড়ে, ঠাকুর আসবে প্যান্ডেলে, বহু প্যান্ডেলে আপনি দেখছেন মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে অলরেডি উদ্বোধন করা আরম্ভ করে দিয়েছেন, তার মানে পিতৃপক্ষে ঠাকুর আসা আরম্ভ হয়ে গেছিল এবং ঠাকুর আসার সময় বহু তার ছিঁড়ে পড়ে, বাঁশ দিয়ে সমস্ত তুলে দেয়, তারগুলোকে ছিঁড়ে পড়ে, এগুলো জানা কথা, এগুলো হবে। তো এই ঘটনা যখন ঘটবে, এখনো অব্দি আপনি একবারও দেখেছেন কলকাতা পৌরসভা কোন রকম এরকম প্রজেক্টের কথা বলেছে যে আন্ডারগ্রাউন্ড কেবলিং সিস্টেম করা, যত কেবল আছে এটাকে আন্ডারগ্রাউন্ডের ব্যবস্থা করে দেওয়া, কোনো ভিশন মিশন নেই।
একদমই।
এগুলো জানতেন এবং এই জন্যই ঘটনা ঘটছে।
অর্থাৎ এই বিষয়টার জন্য একটা অংশ দায়ী রয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। বেশ কিছু ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। তবে চারজনের মৃত্যু হয়েছে, গোটা শহরে বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকার ফলে কিন্তু এবার জলের সমস্যাতেও ভুগতে হচ্ছে শহরবাসীকে, বিশেষ করে দক্ষিণ কলকাতার ছবি কিন্তু ভয়াবহ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।